গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আজকে আমি গ্রীষ্মকালীন কিছু বীজ লাগানো দেখাবো এবং সেই বীজ লাগানোর মাটি কীরকম মাটিতে বীজ লাগালে খুব তাড়াতাড়ি বীজ থেকে অঙ্কুর বের হবে। অনেকেই বলে থাকেন বীজ লাগিয়েছি, কি জানি কেন বেরোচ্ছে না, ঠান্ডার জন্য বোধহয় বেরোচ্ছে না। এই যে এটা তো একটা কারণ। আর একটা কারণ হলো মাটিটা ঠিকঠাক যদি তৈরি না করতে পারি তাহলে কিন্তু বীজ থেকে সহজে অঙ্কুর বের হবে না। এমন একটি মাটি প্রস্তুত করতে হবে, হ্যাঁ, যে মাটি থেকে খুব সহজেই বীজগুলি অঙ্কুরিত হতে পারবে এবং অঙ্কুরগুলো কি করতে পারবে, মাটি ভেদ করে খুব সহজেই চারাতে পরিণত হতে পারবে। আজকে সেই রকমই আমি একটি মাটি আপনাদের সাথে মানে আমি কিভাবে তৈরি করেছি সেই মাটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, আমি সেই বীজ লাগানোর জন্য এই মাটি নিয়েছি। এখানে আছে মাটিটা হচ্ছে তিন ভাগ গোবর সার, এক ভাগ মাটি এবং এক ভাগ বালি। হুম, এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এটা আপনাদের দেখানোর জন্য রেখেছি। অলরেডি আমি এই মিশ্রণ আমার ছোট ছোট পাত্রে আমি ভর্তি করে রেখেছি বীজ বসানোর জন্য। তো এই রেশিওতে যদি মাটিটা করেন তাহলে খুব সহজেই বীজ থেকে অঙ্কুর বেরিয়ে যাবে এবং অঙ্কুরগুলো খুব সহজেই মাটি ভেদ করে উপরে উঠে চারায় পরিণত হবে। কারণ বীজ থেকে অঙ্কুর বের করার জন্য একদম ঝুরঝুরে হালকা মাটির প্রয়োজন হয়। তো এইটা হলো সেই হালকা ঝুরঝুরে বীজ থেকে অঙ্কুর বের করার আদর্শ মাটি। এই দেখুন, আজকে আমি গ্রীষ্মকালীন এই বীজগুলি লাগাবো। এখানে আছে লাউ, করলা, ঝিঙে, চাল কুমড়ো, বরবটি আর হচ্ছে কি তরমুজ, তার সঙ্গে কয়েকটা পটল এবং পেঁপে। তাহলে আসুন আমি বীজগালাগুলো লাগানো শুরু করি। প্রথমে আমি এই যে এই পাত্রটা দেখছেন, এটা হচ্ছে আমার একটা ফাইবারের বাটি। বাটির তলাটা ফেটে গেছিল, এটাকে তাই আমি কাজে লাগিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি লাগাবো লাউয়ের বীজ।
এই যে এইগুলো হচ্ছে লাউয়ের বীজ। এখানে বারোটি লাউ বীজ আছে। এই বারোটি বীজ আমি এই পাত্রটায় লাগিয়ে দিব। সব বীজ থেকে তো আর চারা বের হবে না, কয়েকটা বেরোবে। যখন চারা হবে তখন তুলে আবার আমি অন্য জায়গায় লাগাবো। এই যে এইভাবে সবকে শুয়ে শুয়ে দিবেন, তারপর এইভাবে আঙুল দিয়ে চেপে দিবেন, খুব মাটির ভেতরে যাতে না যায়, হালকা হাতে এরকম করে চেপে দিবেন। হুম, তাহলে এই হয়ে গেল লাউ বীজ লাগানো। এরপরে এই দেখুন, এই প্লাস্টিকের এগুলো হচ্ছে ছোট ছোট টব। এখানে লাগাবো আমি করলা বীজ। এই পাত্রে দিয়ে দিলাম চারটে। হুম, এইভাবে দেওয়ার পরে এরকম আঙুল দিয়ে এই যে চেপে দিব। তাহলে আর এই পাত্রেও দিয়ে দিব এই চারটে। হুম, কাছাকাছি দিবেন না, একটু দূরে দূরে, যাতে চারাগুলো বেরোলে তুলতে অসুবিধা না হয়। এই যে এই যে তারপরে লাগাবো এই হচ্ছে দেখুন, এটা হচ্ছে ঝিঙের বীজ। গত বছর প্রচুর ঝিঙে খেয়েছি। যারা আমার ভিডিও ফলো করেন তারা দেখেছেন আমি কত ঝিঙে মানে খেয়েছি। যারা দেখেননি তারা দেখে নেবেন। হ্যাঁ, তাহলে এই দুটি পাত্রী পাত্রতে আমি দিয়ে দিলাম। এই হচ্ছে ঝিঙে বীজ। বীজ লাগানোর একটা প্রসেস আছে, সেটা হচ্ছে এই বীজগুলোকে চব্বিশ ঘন্টা আপনারা জলে ভিজিয়ে রাখবেন। আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বীজগুলোকে হ্যাঁ জল থেকে ছেঁকে আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে মাখিয়ে দু ঘন্টা রেখে দিয়েছিলাম শোধন করার জন্য। এই দেখুন, এই পাত্রে লাগালাম লাগাচ্ছি বরবটির বীজ। এগুলো হ্যাঁ গ্রীষ্মকালীন বরবটি, গত বছরের বীজ ছিল, জানি না হবে কি না, তবুও আমি নিয়ে চলে এসেছি। তাহলে কি বলছিলাম যে বীজ শোধন কিভাবে করতে হয় এবং বীজ শোধনের উপকারিতা বাকি যদি আপনারা দেখতে চান, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এই দেখুন, তাহলে এই দুটো পাত্রে আমি দিয়ে দিলাম। এই হচ্ছে বরবটি বীজ। এই গ্রীষ্মকালীন বরবটি আগেই বলেছি। হ্যাঁ, মানে এই বরবটিগুলো ভীষণ লম্বা লম্বা বড়, গত বছর হয়েছিল।
এবার এই দুটোতে আমি অল্প করে মানে চারটা দিচ্ছি তরমুজ, তরমুজের বীজ। তো গত বছর তরমুজ খেয়ে আমি বীজগুলো ফেলিনি, কিছু মানে ফেলিনি বলতে অত বীজ তো রাখা যাবে না, অল্প বীজ আমি তুলে রেখেছিলাম চারা করার জন্য। জানি না গাছ বেরোবই কি না, হ্যাঁ বেরোলে তো আবার আপনাদের আপডেট দিব। তো এই যে তরমুজের বীজ, আমি এই ছোট ছোট পাত্রগুলোতে সব সময় বীজ বসাই। এরকম পাত্র রাখবেন। আর একটি পাত্র আমার লাগবে। এই দেখুন, এই টবটা আমার সাইডটা ভেঙে গেছে, কিন্তু তবুও টবটা আমার ইউজ করা যাবে, ওই জন্য এখনই একে আমি ফেলছি না। হ্যাঁ, বীজ বসিয়ে চারা করে নিব, তারপর আমি ফেলে দিব। এখানেও বাকি তরমুজের বীজগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে একটু দূরে দূরে দিয়ে দিবেন, দিয়ে এরকম আঙুল দিয়ে, এইভাবে আঙুল দিয়ে প্রত্যেকটা বীজ এরকম করে চেপে দিবেন। হুম, লাগানো খুব সহজ, চেষ্টা করলেই পারা যাবে, আহামরি এমন কিছু নয়। এতগুলো আরও পাত্র লাগবে আমার। এখানে আছে চাল কুমড়ো আর পটল। জানি না পটল গাছ হবে কি না, গত বছর এক ধরনের পটল খেয়েছিলাম এবং দুই একটা পটল পেকে গিয়েছিল। সেই পাকা পটলের বীজগুলো আমি বের করে রোদে ভালো করে শুকিয়ে ফ্রিজে রেখেছিলাম। এই পটলের বীজগুলো লাগাবো। এই দেখুন, এটা হচ্ছে একটা দই খেয়েছিলাম, সেই দইয়ের মাটির হাঁড়ি। এই মাটির হাঁড়িতে আমি এই দেখুন, এই যে চাল কুমড়োর যে বীজ, সেই বীজগুলো লাগাবো। মানে যারা বাগান করে তারা জানে যে আমাদের ঘরের কোনো জিনিসই অপ্রয়োজনীয় নয়। হ্যাঁ, যে কোনো জিনিস নষ্ট হয় সেটাকে আমি কিন্তু ফেলি না, আমি রেখে দিই এই গাছের কাজে ব্যবহারের জন্য। মানে এই যে সাবানের কৌটো বলেন, সাবান কেস, সার্ফের প্যাকেট, লবণ প্যাকেট, মানে যত যা আছে, আপনারাও যারা দীর্ঘদিন বাগান করছেন জানেন এই ব্যাপারে। দেখুন, আমি সমস্ত চাল কুমড়োর বীজগুলো এখানে দিয়ে দিলাম। এবার আঙুল দিয়ে চেপে চেপে এই যে বীজগুলোকে ভেতর দিকে একটু বসিয়ে দেব।
হ্যাঁ, এত ঘন করে দেওয়ার কারণ হলো বীজগুলো আমার দু বছরের পুরনো। হ্যাঁ, জানি না কতটা ভালো আছে, কতগুলো বেরোবে, নিশ্চয় সবগুলো বেরোবে না, ওই জন্য আমি দিয়ে দিলাম। যে কটা হয় হ্যাঁ সে কটাই, কারণ এই কুমড়োর জাতটা খুব ভালো জাতের কুমড়ো ছিল, বিশাল বড় বড় সাইজ, হ্যাঁ খেতেও খুব সুস্বাদু ছিল। তাই আমি এই বীজগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এই দেখুন, এখানে লাগালাম হচ্ছে চাল কুমড়ো বীজ। এবার দেখি পটলের বীজগুলো কোথায় লাগানো যায়। এই দেখুন, এই তিনটে ছোট গ্রো ব্যাগে আমি পটলের বীজগুলো রাখবো। এই গ্রো ব্যাগগুলো হচ্ছে নার্সারি থেকে যখন ছোট ছোট চারা কিনে আনি তখন এই গ্রো ব্যাগের মধ্যে থাকে। তো এই গ্রো ব্যাগগুলোকে আমি ফেলি না, এক জায়গায় রেখে দিই, হ্যাঁ পরবর্তীতে কাজে লাগবে বলে। এই দেখুন, আজকে আমার বীজ বসাতে হ্যাঁ কাজে লেগে গেল। ছোট ছোট বললাম না, মানে গাছ যারা করে কোনো জিনিসই ফেলনা নয়, সব জিনিসই কাজে লাগে। এই দেখুন, এটাতে পাঁচ ছ ছটা দিয়ে দিলাম, হুম, আর এটাই ছটা। তারপরে এই ছোটোগুলোতে দিয়ে দিলাম, এই ছোটোগুলোতে দিয়ে দিলাম দুটো তিনটে। বীজ বসানোর সময় খুব বড় পাত্রের বা বড় জায়গার প্রয়োজন হয় না, কারণ সমস্ত বীজ থেকে চারা হয় না। আবার চারা হলেও সব চারা কিন্তু হেলদি হয় না। যেগুলো হেলদি চারা সেগুলো আমরা কি করি, এই তখন তুলে আবার অন্য পাত্রে লাগাই। তাহলে এই ছিল আজকের গ্রীষ্মকালীন বীজ বপন। দেখুন কতগুলো পাত্রে আমি বীজ লাগালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে জিপ দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।